আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করতে যাচ্ছি আজকে নতুন কিছু তথ্য নিয়ে, অর্থাৎ জাতীয় দৈনিক পত্রিকা থেকে বেশ কিছু নিউজ আছে। এই নিউজগুলো তারা কিভাবে ছাপাচ্ছে, কোথা থেকে সঠিক তথ্য পাচ্ছে আমি আসলে জানি না, আপনাদের কাছ থেকেই জেনে নিতে চাই। তো চলুন আমরা একটু বিভিন্ন পত্রিকা বিশ্লেষণে চলে যাই। অর্থাৎ আমি শুধু হেডলাইনটা নিয়েছি, আজকে হেডলাইন নিয়েই 2-1 মিনিট কথা বলবো এবং এই 2-1 মিনিটের জবাব আপনারাই দেবেন, তারা কোথা থেকে সঠিক উৎস নির্ভরযোগ্য সূত্র থেকে খবরটা ছাপাচ্ছে। তো প্রথমে আমরা চলে যাব দৈনিক কালের কণ্ঠ পত্রিকায়। কালের কণ্ঠ পত্রিকা তারা বলতেছে এরকম একটা নিউজ এখানে স্ক্রিনে দেওয়া আছে, আপনি একটু দেখে নেন। যে তারা বলতেছে এরকম যে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত, এটা কিন্তু কালের কণ্ঠ পত্রিকায়। এরপরে বলতেছে দৈনিক জনকণ্ঠে আসেন, সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত। তো আমি একটু যুগান্তরে চলে যাব। যুগান্তরে তারা বলতেছে এরকম যে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত। অর্থাৎ কিভাবে চূড়ান্ত হচ্ছে আর কিভাবে হচ্ছে না, তারা কিন্তু একদম A to Z আপনারা দেখেছেন, টিভি নিউজেও দেখেছেন বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন পত্রিকা, অর্থাৎ তিনটা পত্রিকা আমি আজকে আলোচনা করতেছি, এই তিনটা পত্রিকার হেডলাইন দেওয়া আছে তাদের এরকম। এছাড়া আরও কিছু হেডলাইন আছে, আমি আপনাদের সাথে একটু আলোচনা করতেছি, একটু দেখেন। তারা বলতেছে এরকম যে দৈনিক জনকণ্ঠ তারা আরও একটা খবর ছাপিয়েছে, পে স্কেলের সুপারিশ কবে আসছে সর্বশেষ জানালো কমিশন। অর্থাৎ কমিশনের সাথে তাদের একটা কথা হয়ে গিয়েছে যে পে স্কেলের সুপারিশ কবে আসতেছে সেটা তারা জানিয়ে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার খবরটা 20 অক্টোবর 2025, এই খবরটা হচ্ছে 20 অক্টোবর 2025। তো এরপরে আমি আরও একটা খবরে চলে যাব, দৈনিক যুগান্তর। তাদের সাথেও একটা কথা হয়তো হয়ে গিয়েছে যে দেখেন, প্রতিবেদন দাখিল নিয়ে বেতন কমিশনের বিবৃতি। অর্থাৎ প্রতিবেদন তারা দাখিল করবে কবে, কিভাবে করতেছে, এটা নিয়ে দৈনিক যুগান্তর তারা কিন্তু কি করতেছে, প্রতিবেদন দাখিল নিয়ে যে বিবৃতি সেটা দিচ্ছে এবং খসড়া প্রস্তাবও চূড়ান্ত করে ফেলেছে, সেরকম একটা নিউজ এখানে দিয়ে দিচ্ছে, একটু দেখে নেন। তারা প্রস্তাব করেছে যে 90 থেকে 97% বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে, মানে একটা সঠিক সুন্দর নিউজ তারা ছাপিয়েছে। দৈনিক যুগান্তর তারা আরও একটা নিউজ এখানে ছাপিয়েছে, দেখেন, সেটি হচ্ছে জানুয়ারি থেকেই চালু হতে পারে নতুন পে স্কেল। অর্থাৎ তারা কিন্তু মানে একদম নির্দিষ্ট করে বলতেছে জানুয়ারি থেকেই চালু হতে পারে পে স্কেল। আমি আবারও আসবো হচ্ছে যুগান্তরে। তারা বলতেছে নতুন বেতন কাঠামোর প্রস্তাব পে কমিশনে সর্বোচ্চ 1.5 লাখ টাকা, সর্বনিম্ন কত টাকা? 25,000 টাকা। একটু দেখে নেন এবং মিলাই নেন যে আসলে সংবাদটুকু কতটুকু সত্য। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকে। এরপরে বলতেছে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত, এটা বলেছি একটু আগেই। কালের কণ্ঠ তারা আবার বলতেছে নতুন পে স্কেল চালু হতে পারে জানুয়ারি থেকেই। নতুন পে স্কেল, এরা কালের কণ্ঠও কিন্তু একই কথা বলতেছে। কালের কণ্ঠ আরও একটা কথা বলছে যে নতুন পে স্কেলে গ্রেড কমছে, বাড়ছে বেতন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি বরাবরই একটাই কথা, আজকের আলোচনার মূল কথা আমার এটা, তারা যে খবরটা ছাপাচ্ছে নিশ্চয়ই নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে ছাপাচ্ছে নাকি মন গড়া ছাপাচ্ছে। এটা 6 অক্টোবর 2025। তো তারা বলতেছে নতুন পে স্কেলের গ্রেড কমছে, বাড়ছে বেতন, ঠিক আছে। তো আরও কিছু তথ্য আছে, সেগুলো আমি আপনাদেরকে দেব। সেটা হচ্ছে যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি যুগান্তরকে জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি আরও বলেন, পে কমিশনের গেজেট প্রকাশের উপর বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। তো এই ছিল হচ্ছে আমার তিনটা পত্রিকা থেকে কিছু অংশ নেয়, আরও অনেক নিউজ ছিল আর সেগুলো আমি সময়ের অভাবে নিতে পারলাম না। তো আজকে আমি এই নিউজগুলো আপনাদেরকে দিলাম, হেডলাইন দিলাম, জাস্ট অল্প কিছু হেডলাইন। এই হেডলাইনগুলো কতটুকু সত্য আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার পরবর্তী আরও একটা ভিডিও আসতেছে, হয়তো আগামীকালই পেতে পারেন। বিভিন্ন যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। একটা কথা বলি যে বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তিতে পড়বেন না, পে স্কেল কার্যকর হবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ থাকার কথা নয় এটি, কারণ এটি আমাদের এখন বলা যায় প্রাণের দাবি। এই দাবি যদি বাস্তবায়ন না হয়, আসলে বলা চলে যে অর্ধাহারে অনাহারে যে কর্মচারীগুলো রয়েছে তারা একটা সময় গিয়ে অর্থাৎ এই চিন্তায় চিন্তায় নিঃশেষ হয়ে যাবে। যদি পে কমিশন তাদের যে নির্ধারিত সময়ের মধ্যে বিবৃতি বা প্রতিবেদন যেটা জমা দেওয়ার কথা এবং নির্ধারিত সময়ের মধ্যে যদি পে স্কেল ঘোষণা করা না হয়, আসলেই কিন্তু খুব বিপর্যস্ত জীবনযাপন করতে হবে। তবু আমরা নেগেটিভ না ভেবে পজিটিভটাই ভাবতেছি। এবং সাথে আরও একটা কথা বলে রাখি যে সবাই একযোগে একসাথে দাবি তুলুন যে বৈষম্যর শিকার যেন আর হতে না হয়, কারণ ওই প্রতিটি জিনিস কিন্তু বাজারে গিয়ে একজন প্রথম গ্রেডের কর্মকর্তারও যা, তো 20 গ্রেডের একজন কর্মচারীরও কিন্তু দিন শেষে তাই। তো এই বিষয়টা বিবেচনায় নিয়ে যারা উচ্চ মহল আছেন, যারা পে কমিশনে কাজ করতেছেন, তাদেরকে অনুরোধ জানাবো বিষয়গুলো নিয়ে অবশ্যই একটু আপনারা ভাববেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।